তো HELLO FRIENDS, আমি সন্দীপ, আপনারা দেখছেন Learning Duniya two point zero YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার দু হাজার পঁচিশের নতুন টেটের নোটিফিকেশান প্রকাশের জন্য অধীর আগ্রহে দিন গুনতে গুনতে একদম বছরের শেষ পর্যায়ে চলে এসেছেন, এখনও পর্যন্ত নোটিফিকেশান পাননি, সেই কারণে যারা অত্যন্ত হতাশ, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। হ্যাঁ, আজকে পনেরো তারিখ, অলরেডি মাসের একদম অন্তিম পর্যায়ে আমরা চলে এসেছি এবং বছরের একদম শেষের দিকে আমরা চলে আসা সত্ত্বেও সেরকমভাবে প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রে এখনও পর্যন্ত কোনো অ্যানাউন্সমেন্ট কিন্তু পাইনি নতুন টেটের ঘোষণা নিয়ে। তো সেক্ষেত্রে চাকরি প্রার্থীরা টেনশনের মধ্যে কিন্তু রয়েছেনই। তো ইতিমধ্যে কিন্তু আপনাদের সামনে একটি নোটিফিকেশান আমরা এই মুহূর্তে ওপেন করে রেখেছি, যেটির কারণেই কিন্তু মূলত আপনাদের এই নতুন টেটের বিষয়ে সম্পূর্ণরূপে কাজকর্ম বিঘ্নিত হচ্ছে বলে মনে করছেন চাকরি প্রার্থীরা। তো দেখুন, বিষয়টা হচ্ছে যে ইতিমধ্যে দু হাজার পঁচিশের ফ্রেশ রিক্রুটমেন্ট প্রক্রিয়া যেটা রয়েছে সেটা শুরু করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ, আপনারা সকলেই জানেন। যার জন্য দু হাজার বাইশ টেট পাস চাকরি প্রার্থী, তেইশ টেট পাস চাকরি প্রার্থী বা পুরনো ইয়ারের যারা টেট পাস চাকরি প্রার্থী রয়েছেন তারা কিন্তু আবেদন করতে পারছেন। তো অ্যাপ্লিকেশন ফর্ম দীর্ঘদিন ধরে জমা নেওয়ার কাজ চলছিল। ইতিমধ্যে আমরা দেখেছি যে অনলাইনে একটি নোটিফিকেশন জারি করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ, যেখানে কিন্তু তেরো তারিখ থেকে শুরু করে পনেরো তারিখ পর্যন্ত কারেকশনের আবারও সুযোগ দিয়েছে। অর্থাৎ অ্যাপ্লিকেশন ফর্মে যারা ভুল করেছে তারা নতুন করে রিসাবমিট করতে পারবে ভুলগুলোকে সংশোধন করে, সেই সুযোগ কিন্তু দেওয়া হয়েছে পনেরো তারিখ পর্যন্ত। আজকেই কিন্তু সেই ডেট সম্পূর্ণ হচ্ছে। এর মানে যাবতীয় চাপের কাজ সেটি কিন্তু সম্পূর্ণ করে ফেলছে আজকের ডেটের মধ্যেই প্রাথমিক শিক্ষা পর্ষদ। তো এরপর থেকে কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে নতুন করে টেটের বিষয় নিয়ে চিন্তাভাবনা করার একটা সুযোগ তৈরি হবে। তো সেক্ষেত্রে আপনাদেরকে এটাই বলছি, দীর্ঘদিন ধরে কিন্তু আপনারা দেখেছেন যে সম্পূর্ণরূপে বিঘ্নিত হয়েছে আমাদের দু হাজার পঁচিশের নতুন টেটের বিষয়ে আপডেট পাওয়া। তবে এখন বর্তমান পজিশনে দাঁড়িয়ে যেহেতু ফ্রেশ রিক্রুটমেন্টের যে চাপ ছিল প্রাথমিক শিক্ষা পর্ষদের উপরে, সেই চাপ অনেকটাই কমবে, ফ্রেশ রিক্রুটমেন্ট প্রসিডিওর এবার নির্দিষ্ট গতিতে এগোবে। তো সেক্ষেত্রে বর্তমান পজিশনে দাঁড়িয়ে কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ নতুন টেটের বিষয়ে চিন্তাভাবনা করার সুযোগ পাবে, এরকমটাই কিন্তু আপডেট উঠে আসছে বিশেষ সূত্র মারফত। তাই আপনাদেরকে এটাই জানাতে পারছি যে এবার কিন্তু ফোকাসে রাখুন প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রত্যেকটা পদক্ষেপকে, তার কারণ চূড়ান্ত কিছু আপডেট আসার সম্ভাবনা কিন্তু থাকছে মোটামুটিভাবে আগামী কয়েকটি দিনের মধ্যে, অর্থাৎ এই বছরের অন্তিম পর্যায়ের কয়েকটি দিনের মধ্যে আপনাদের জন্য চূড়ান্ত কিছু আপডেট এবার কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে উঠে আসতে পারে দু হাজার পঁচিশের নতুন টেটকে কেন্দ্র করে। সেদিকে আমরাও নজরদারি রাখছি, আপনারাও রাখুন। আজকের এই বিশেষ আপডেটটা আপনাদের সাথে শেয়ার করলাম, যেহেতু সবেমাত্র এই বিষয়ের উপরে কিছু ইনফরমেশন পেলাম বিশেষ সূত্র মারফত, তাই কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করবো বলে আজকের এই ভিডিওটা ক্রিয়েট করলাম। আশা করি আপনারা সকলে বিষয়টা বুঝে নিতে পারলেন। তো পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো, যদি কোনো আদার্স ইনফরমেশন বা ডিটেলস আমরা জানতে পারি সেই নিয়ে কিন্তু অবশ্যই ভিডিও ক্রিয়েট করে আবারও আপনাদের সাথে আমরা আলোচনায় আসার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার দু হাজার পঁচিশের নতুন টেটকে কেন্দ্র করে কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।